আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাতেছি। আজকে আমরা একটা মিশুক গাড়ি মিডিয়াম সাইজের পাতির থেকে বড় পাতি কিভাবে লাগাবো, সেট করা হয়, এটা আপনাদেরকে মাঝে দেখাবো। সর্বপ্রথম আমরা মিডিয়াম সাইজের পাতিটা খুলে নিতেছি, যার কারণে এই গাড়িতে পিছনে ফাল পারতো গাড়িটা যাকে লাগার কারণে আমরা ইজি বাইকের মূলত পাতি লাগাবো। এটা কিভাবে লাগাইতে হইব ওই পাতিটা আপনাদেরকে দেখাবো। এখন সর্বপ্রথমে আমরা পাতিটা খুলে নিতেছি গাড়ির থেকে, কারণ যে কান আছে এই কানের ভিতরে পড়বো না, কারণ ইজি বাইকের পাতি হচ্ছে উনত্রিশ ইঞ্চি, এই পাতিটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমাদের পাতিটা বড় হবো আরও ইজি বাইকের পাতি। সর্বপ্রথমে দেখতে পারতেছেন আমরা পাতির নাটগুলি সব খুলে নিতেছি, ডিভেন্সারটা রানিং করে নিতেছি সাইডে। দেখতে পাচ্ছেন ডিভেন্সারটা আমরা খুলে বের করে ফেললাম। মূলত এখন আমরা বড় পাতি কীভাবে সেট করবো এটা আপনাদের মাঝে দেখাবো। এই যে আফা কোম্পানি দুই সেট পাতি দুই সাইডে লাগাবো কীভাবে এটা দেখাবো। আমরা পরে ইউকাল আমরা কাটিয়ে নিতেছি বিয়ারিং মেশিন দিয়ে, আমাদের নাটগুলি কাটা হয়ে গেল, ইউকাল আমরা কাটলাম। তারপরে এখন পরবর্তীতে আমরা বুশ লাগাইতেছি পাতির। আমাদের বুশ লাগানো শেষ হয়ে গেল, আমরা কানগুলি লাগাই দিব সামনে, পাতির কান যে চেসিসের ভিতরে বসবো এই কান দুটো এখন নিলাম।
বসে মেয়েটি লাগাও।
বিপরীতে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই বুশের ভিতরে করা ছিল ওটা পিছনে বুশটা মেন চেসিস থেকে এক ইঞ্চি সামনের দিকে আগাই দিলেই হবে।
সুদূর বুদুর কোম্পানি করিস না জীবনে, তো ডলার না কামাই তো বালের লোক হয়েছি নাকি?
এক ইঞ্চি আগাই দিয়ে পরে আপনারা বুশটা করবেন পিছন চেসিস থেকে,
বিদেশে ডলার কামাবো, বাংলাদেশে বয়ে থেকে ব্যাঙ্গা কামাবো জীবনে।
হ্যাঁ
মেন চেসিস থেকে মেতার মেরে আসবো আপনার উনত্রিশ ইঞ্চি দুই সুতা এই কান পরিমাণ, তাহলে আপনার পাতির সেটটা সেটিংয়ে যাবো গা।
হ্যাঁ, নেই শুয়ে পড়বেন।
দেখতে পাচ্ছেন আমরা এখন এক সাইড জ্বালাই করে নিতেছি সর্বপ্রথমই, কারণ ওই যে পাঁচ ইঞ্চি পাতি বড় হওয়ার কারণে সামনের দিকে আড়াই ইঞ্চি জিনিসটা বড় হয়ে গেল।
দুই হাতে ক্যামেরা তুলে কি হয়? হাই রে ভাই রে ভাই, শাইনুর ভাই তোমার শেষ এত মোটা
আর Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন।
মোটার বার আগে মাল কেটে জায়গা
দেখতেই পারতেছেন আমাদের এক সাইড কমপ্লিট হয়ে যাবো এখন। পরে বিপরীত যে সাইড আছে আমরা আরেক সাইডে নিচের পাতিটা লাগাবো, দেখতেই পারবেন যে বুশ লাগাইতেছি পিছনে চেসিস থেকে এক ইঞ্চি দূরে আপনারা বুশটা করবেন, যার কারণে আপনার বুশটা ঠিকঠাক মতো করলে আপনার পাতিটা অ্যাকুরেট থাকবো, আর দ্বিতীয়ত পাতিটা খেলবো ভালো।
একটু করালাম।
নাটগুলি আমরা হালকা লাগাই নিতেছি, ফুল টাইট দিয়ে না। পরবর্তীতে আমরা সামনে দেখতেই পারতেছেন আড়াইশ ইঞ্চি দুই সুতা সেন্টারে নিয়ে হেঁটে আবার বিপরীত কান্ডা মারতেছি। চেসিসের মেজারমেন্ট এক রাখবেন, সামনে যে পাতির কান্ডা বসাইবেন এই কান্ডার অ্যাকুরেট হিসাব রাখবেন। দেখতেই পারতেছেন আমাদের এই কান্ডাও বিপরীত সাইডে মারা শেষ হয়ে গেল। আর Tawhid Motors channel subscribe করতে পাশে থাকেন, আর ফেসবুক পেজ থেকে বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা আর ফলো করেন।